আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আর আজকে তারিখ হলো 13 তারিখ, সময় অলরেডি বাজতেছে 11টা 36 মিনিট। যদিও 11টা 30 এসে 10 নম্বর দাঁড়াইছি, আর 6 মিনিটের ব্যবধানে একটা রাইড নিলাম। যাচ্ছি মিরপুর 10 থেকে রেডিসন ব্লু, আপ ডাউন 300 টাকা। যদি একটু বাড়াই বলছিলাম। এই দেখো এদিকে আবার এদিকেও টান দিছে, এদিকেও টান দিছে, আমি কোন দিকে যাবো? তাহলে চলেন ভাইয়া ডেস্টিনেশনে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করি।
একই রুম।
হ্যাঁ এই যে দাঁড়াই, আর ভিতরে গেলাম কি? ও
ভিতরে ঢুকলা, ঢুকবেন ভিতরে, ঢুকে যাবো ভিতরে।
ভিতরে ঢুকে আর লাভ কি, আপনি বেশি লেট হবে?
না, 5 মিনিট আর
যান যান, আমি এই জায়গায় দাঁড়াই, সমস্যা নেই। ভাই লেট করলেন তো অনেকক্ষণ,
ওই যে আমি বলছি না,
5 মিনিটে 25 মিনিট হয়ে গেছে।
মিটিংয়ে বসে গেছে। বললাম না যে আমার এই টাইমের কারণে আমার ক্ষতি হয়েছে। আর ওদের আমার লাস্ট টাইম ছিল হচ্ছে 12টা। এখানে আমি
ওয়ান ভাঙতি নেই ভাই আমার কাছে, তো ভাঙতি। ভাঙতি কত রাখবো ভাই?
300 টাকা রাখবেন।
আধা ঘন্টা লেট করেন, ভাড়া কিন্তু দেখাইছে 150 টাকা করে। আপনি আমার কম বলছেন যে 120, বলছেন যে 120 টাকা করে দেখাইছে, তো দেখান তো আমারে, দেখান না তাহলে 300 রাখবো।
আপনার সাথে কেন যদি হয়
আধা ঘন্টা লেট করছেন সমস্যা, তাহলে 300 রাখবো।
আমি জানি আপনি সিনকেট করবেন।
সিনকেট কেন ভাই? আপনার 5 মিনিট পরে
আমি আপনার সাথে কি মিথ্যা কথা বলবো?
না না দেখেন না কত দেখায়, দেখেন না, ওই 146 টাকা দেখাইছে।
আমি আপনার সাথে মিথ্যা কথা বলবো? আমি এখানে কথা
ধর ভাই 146 টাকা যে লেখা আছে দেখেন, এই যে কাটা দেওয়া ডিসকাউন্ট, আমি তো বলছি যে ডিসকাউন্ট। ধর ভাই, তো ওইটা বললে হবে 146 150 টাকা করে, আপনি 120 টাকা ডিসকাউন্টের টাকা কেন বলবেন? খুচরা আর 50 টাকা দেন তাহলে 350 টাকা রাখি, 350 টাকা রাখলাম তাহলে। আধা ঘন্টা লেট করেছেন ভাই, আর যদি না না করেন না ভাই। ভাঙতি দাও তো, ভাঙতি দেও না ভাই, দেখো একটু দেখো বাবা নাই। ওকে, তো প্রথম ট্রিপ তো কমপ্লিট করলাম, আর ভাইয়া লাস্টে 350 টাকা দিছিল। আর দ্বিতীয় ট্রিপ নিয়ে যাচ্ছি এখন মিরপুর 10 থেকে মোহাম্মদপুর, কি একটা মেডিকেল বাস স্ট্যান্ড আশেপাশে হবে, 180 টাকা। তাহলে চলেন ভাইয়ার ডেস্টিনেশনে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করতেছি। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ওকে, তো ভাইয়া 200 টাকায় দিল। ওকে, সময় বাজতেছে অলরেডি 1টা 58 মিনিট, আর ক্যামেরা অন করতে আসলে মনে ছিল না। আর এখন যাচ্ছি আসলে তৃতীয় ট্রিপ নিয়ে মোহাম্মদপুর 3 রাস্তা থেকে উত্তরা 10 নম্বর সেক্টর। তো চিন্তা ভাবনা করলাম যাবো আসলে মিরপুর ডিওএইচএস দিয়ে সোজা দিয়াবাড়ি দিয়ে চলে যাব। আর ভাইয়ার কাছে ভাড়া 400 টাকা বলা হয়েছিল, কিন্তু লাস্ট পর্যায়ে 350 টাকা যাচ্ছি আর কি। যদিও আমার একটু 10 নম্বর সেক্টরের দিকে কাজ আছে, আমার ভাইয়ের অফিসে যাইতে হবে। আর চাইছিলাম একটা ভিডিও করতে এর আগেই, যেহেতু অনেকদিন ধরে ভিডিও টিডিও করা হয় না। একটা বাইক কিনছি আর কি, আমি কিনি নাই, আমার ফুফাতো ভাইয়ের জন্য MT-15। মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো একটা বাইক পেয়েছি। প্রায় 2 দিন সময় লাগছে বাইকটা খুঁজে বাই করতে। যদিও অনেকগুলো বাইক দেখছি এর আগে, MT-15 আসলে পাইছি, কিন্তু হয় প্রাইজে মিলে না, আর ফ্রেশ কন্ডিশন পাচ্ছিলাম না, মানে প্রাইস বাজেট নিয়ে সমস্যা ছিল না ভাইয়ের, কিন্তু একবার তো এক পর্যায়ে নতুনই কিনতে চাইছিল, তো সে আবার এক বছরের মধ্যেই সেল করে দেবে, হয়তো অন্য গাড়ি টাড়ি কিনবে অথবা অন্য বাইকটা কিনবে। তো সর্বোচ্চ সে এক বছর চালাবে, এর জন্য আর নতুন কিনতে দিই নাই আমি। আর সেকেন্ড হ্যান্ডই একটা ভালো বাইক নিয়ে দিছি। আর আমি চাইছিলাম পুরোপুরি ভিডিওটা করার জন্য যে বাইকটা দেখার আগে কেনার আগে কি কি দেখে কিনতে হবে, তো ওই সময় আসলে ভিডিও করা হয় নাই। আর বাইক আপনার MT-15 4-5টা দেখছি, তারপরে যে রামপুরা যে শোরুমগুলো আছে সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমগুলো, ওই শোরুমগুলোতেও দেখছি, কিন্তু আমরা থাকা অবস্থায় যে কন্ডিশন দেখছি, কারণ আমি কখনোই কাউকে রিকমেন্ড করবো না ভাই আপনারা সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক কিনেন বা কেনার আগ্রহ দেখান, কারণ তারা নিজেরাই বলে যে কিলোমিটার এটা বিশ্বাস করা যাবে না, কারণ তারা মিটার কমায়, টেম্পারিং করে, তারা নিজেরাই কিন্তু স্বীকার করে, তারা নিজেরাই বলে ভাই আপনি বাইকের কন্ডিশন দেখেন, মিটার দেখে লাভ নাই, এটা তারা নিজেরাই বলে। কারণ তারা কন্ডিশন আপনি কীভাবে বুঝবেন? আপনি যদি একটা বাইক এক সপ্তাহ না ব্যবহার করেন আপনি তো কন্ডিশন পুরোপুরিভাবে বুঝবেন না। হ্যাঁ, দেখে বোঝা যায়, তবে আপনার অ্যাকচুয়াল যেটা ওটা আপনি মানে বেশ কিছু কিলোমিটার চালাইতে হবে, আপনার মিনিমাম 50 থেকে 100 কিলোমিটার চালাইতে হবে, তাহলে আপনি একটা বাইকের সম্পর্কে আইডিয়া পাবেন। কারণ আপনি 1 কিলোমিটার 2 কিলোমিটার চালায় কিন্তু বুঝবেন না যে কি সমস্যা, মেজর কি সমস্যা। আর রামপুরে যে বাইকগুলো সেল করে ওই বাইকগুলো বেশিরভাগই আপনার মিটার টেম্পারিং করা থাকে, তারপর টায়ার চেঞ্জ করা থাকে, অথবা পলিশ টলিশ করা থাকে, অনেক রং টং করা থাকে। তারপর আমি আমার ফুফাতো ভাই দুজনেই গেছি, প্র্যাকটিক্যালে আপনারা দেখতেছি, মানে গাড়ি দেখার জন্য গেছি। তো ওই জায়গায় দেখি যে আপনার একটা বাইকের হেডলাইট আরেকটা বাইকে লাগাইতেছে, এরকমও দেখছি। তো ওখান থেকে বাইক কিনলে মানে অরিজিনাল পার্টসপাতি পাওয়ার সম্ভাবনা খুবই কম। ওখানে একটা গাড়ি মার খেয়েছে, ওখানে আপনার ফুল বডি টডি কিট মিট চেঞ্জ করে আর বিক্রি করে, আপনি আসলে বুঝতেই পারবেন না। এবার হাউস নাম্বার তাই তো, কার্ডটা দেখান তো আমারে। হাউস নাম্বার 4, রোড নাম্বার 1B।
মসজিদের লগে ট্রেনিং সেন্টারটা সামনে আরো।
হ্যাঁ, এর মেয়ে আপনি তো ভুল কইছেন ভাই, এটা পিছনে ফালাই আইছি, এটা তো রোড নাম্বার না ভাই, এটা house number. House number 4, road number 1B, এটা তো ওইদিকে পিছনে ফালাই আইছি। দাঁড়ান দাঁড়ান, আগে নিন না, তাহলে ব্লকে সেক্টর 10।
না, রুট নাম্বার 4 তো আপনি।
হ্যাঁ,
এটা কি রুট নাম্বার 4 না?
এটা হাউস নাম্বার 4 ধরেন। হ্যাঁ, এখন আবার পিছনে যাইতে দেবো। আয় রে, দেন ভাই, এতক্ষণ ঘুরলাম ফাও, এটা আমার আগে করলে আরো ভালো হতো। দেন ভাই, দেন।
350 রাখছেন।
হিসাবে তো আরো কি টাকা বাড়াই দেওয়ার কথা, যত দূর ঘুরলাম ভাই আপনার লইয়া, এটা আমার মতো লইয়া আপনার কেউ ঘুরতো না। আপনি
না, এই কথা কোন ভুল ভাই, আপনি এই কথা কোন ভুল।
আমার ঠিকানা তো
এই নাম্বার যদি আপনি না ছিলেন, এটা আপনার
ভাই ঢাকা ছাড়া আপনি কি সব জায়গায় চিনবেন? কোন ঠিকানা কইতে সঠিক ভাই। আপনি রোড নাম্বার কইছেন 4, রোড নাম্বার এটা কত কোন? রোড নাম্বার 1, হাউস নাম্বার 4। আপনি যে ভুল কইছেন এটা মানতে হবে আপনার। আপনি যদি ভুল কন আপনি তো আপনার রোডে লয়ে গেছেন নাকি ভাই? আর উনি যদি হাউস নাম্বার কয় রোড নাম্বার, এটা কি মিলবো ভাই কোন?
আমি যখন কার্ডটা দেখছেন, আপনি কার্ডটা কি?
হ্যাঁ, আমি কার্ড তো পুরোপুরি দেখি নাই, আমি কইছি 10 নম্বর সেক্টরে যাইয়া দেখবো। আপনি আমার কইছেন রোড নাম্বার 4, 10 নম্বর সেক্টর। তো আমি কি 10 নম্বর সেক্টরে যদি রোড নাম্বার 4 হয় তাহলে এটা কি আমু হাউস নাম্বার 4 এটা কই দেবো? হাউস নাম্বার যদি আপনি রোড নাম্বার বানাই ফেলান, ওটা কি আমার দোষ? ওটা আপনার দোষ। ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ, যান, দোয়া রইলো ভাই। আর এখন সোজা বাসায় যাচ্ছি উত্তরা থেকে। আর হিসাব করে দেখলাম 3 টিপে আজকে টোটাল ইনকাম করলাম 900 টাকা। আর উত্তরা যে জায়গায় লাস্ট টিপ মারছিলাম ওইটা আসলে আমার ফুফাতো ভাইয়ের বাসা, যার কারণে ওর বাসায় গিয়ে দুপুরে লাঞ্চ করলাম। লাঞ্চ করার পরে রেস্ট করলাম, রেস্ট করার পরে এখন সোজা বাসায় চলে যাচ্ছি। যদিও উত্তরা থেকে রাইড নিলে একটা নিতে পারতাম, কিন্তু ইচ্ছা করে নিই নাই, কারণ এখন সোজা বাসায় যাব, ভালো লাগতেছে না। এই ভিডিও আর লং করবো না বেশি একটা, কারণ যেহেতু অলরেডি বাসার কাছে চলে আসছি। তাহলে আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।